দেখছেন কালারগুলা মানে খুবই চমৎকার।
এখানে তো সিকোয়েন্স করা আছে,
যদি কেউ দোকানে নিয়ে ডিসপ্লে করে কাস্টমার কিন্তু সিরিয়াল ধরবে। দু হাজার পঁচিশের মানে ভাইরাল ভাঙচুর যেটাকে বলে।
ভাইরাল যেটা ভাঙচুর।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, আমরা এখন দাঁড়িয়ে আছি আলম মার্কেট ঘাট। তো আলম মার্কেট ঘাট হচ্ছে আমার দোকানে খুব দুই মিনিট সামনেই। তো যারা কাস্টমাররা দূর দূরান্ত থেকে আসতে চান সবাই নৌকা পার হয়ে আলম মার্কেট ঘাট আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি নৌকা পার হতে না চান, এই দেখেন অপর সাইডে আমাদের বাবুবাজার ব্রিজ, হ্যাঁ সবাই কিন্তু ব্রিজ দিয়েও আসতে পারবেন। তো বাবুবাজার অবশ্য নৌকা আমাদের এখানে যাতায়াতের ব্যবস্থা খুব ভালো।
ওইটা হচ্ছে বাবুবাজার ব্রিজ, ব্যানারটা এখানেই দেওয়া আছে।
জি, আলম মার্কেট ঘাট থেকে আমরা একটু সামন দিকে যাই, চলেন। তো রিয়াজ ভাই আসেন আমাদের আলম মার্কেট ঘাট থেকে একটু উপরে উঠলেই, হ্যাঁ আমরা তো রিয়াজ ভাই আমরা আলম মার্কেট ঘাট থেকে উপরে উঠে দাঁড়ালাম। হ্যাঁ, বরাবর দেখেন আমাদের জেলা পরিষদ রোড, জেলা পরিষদ রোড থেকে দুই মিনিট সামনে হাঁটলেই এটা কিন্তু আমাদের Islam plaza market. হ্যাঁ,
Okay
Islam plaza market, Islam plaza মার্কেটে আসেন আমার সাথে।
Okay, এটা
মার্কেটে এসে ঢুকলেই কিন্তু একটা দোকান পরে আমাদের নকশি আড়ং পাঞ্জাবি। খুব সহজ করে আমি বলে দিচ্ছি যাতে করে আসতে পাইকারদের খুব সুবিধা হয়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের নকশি আড়ং পাঞ্জাবি রোমান গার্মেন্টস ইসলাম প্লাজা মার্কেটের নিচতলায়। হ্যাঁ, বাচ্চাদের পাঞ্জাবি মাত্র নব্বই টাকা থেকে শুরু, আর বড়দের আমাদের এখানে একশো আশি টাকা থেকে শুরু।
আর বড়দের দুইশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, এটা সুন্দর থাকবে,
হ্যাঁ, এটাও খুব সুন্দর। এবং একটা জিনিস খেয়াল করেন আমাদের মালের সাইজ।
সাইজ পাকা থাকবে।
আপনারা জানেন যে সামনে কিন্তু গরম ঈদের সময়, তো আমরা ওই জিনিস মাথায় রেখে ফেব্রিকগুলো তৈরি করছি।
এটা নিলে ওনার হচ্ছে বাজার মূল্য আরো ভালো রেটে বিক্রি করতে পারবে, কিন্তু চমৎকার থাকবে।
আপনার অন্য কোথাও থেকে আপনি ডিজাইনটা দেখাতে পারবেন না। এটা কিন্তু খুবই সুন্দর, কাপড়টাও ডিজাইন কাপড়, স্ন্যাপ বাটন, এটার মধ্যে তিনটা কালার চেন। এটা কিন্তু বাবা ছেলে, এটা শুধু এটা বড়দের আছে বাচ্চাদের আছে।
বাবা ছেলে থাকবে,
স্মার্ট স্যামসনের ভিতরে দেখেন মালের সাইজ, বডি দেখেন মালের পুঁথি বসানো।
পুঁথি বসানো, সরি
হ্যাঁ, আর এর আগে যেটা দেখালাম এটার মধ্যে গ্লাস বসানো আলগা।
এটা গ্লাস দেওয়া ছিল, আর গ্লাস তো সহজে উঠবে না।
জি, এই যে একটা দেখেন অল্প প্রাইসের মধ্যে। হ্যাঁ
অল্প প্রাইসের ভিতর শোরুমে নিয়ে তো মিনিমাম চোদ্দ পনেরোশো টাকা সেল করে।
এই দেখেন আমাদের পাঞ্জাবিগুলা নিচে কিন্তু ভেঙে শিলানো, দেখছেন জলছাপা।
জলছাপা, আর এটাই জলছাপার নমুনা এখানে দেওয়াই আছে,
জি হ্যাঁ, যদি এই বাটনে জং পড়ে আপনার টাকা ফেরত, স্ট্যান্ডার্ড।
বিগ সাইজের ভিতরে না ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ সাইজ। এগুলা কিন্তু অল্প প্রাইসে আমরা দিয়ে থাকি। হান্ড্রেড কটন, কাপড়টা খুবই আরামদায়ক।
হান্ড্রেড একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, কোনো সুতা এক্সট্রা থাকবে না, কিছুই নাই না।
জি, পনেরো থেকে বিশটা ডিজাইন আছে, বাবা ছেলে ম্যাচিং সব পাবেন।
হ্যাঁ, ভাঙচুর বলতে
এটাও হান্ড্রেড কটন ডিজাইন কাপড়ের ভিতরে।
এখন যেমন আছে ওয়াশ করলে আরো সফট হবে,
ইন্ডিয়ানও অনেক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আমরা হালকা কিছু বেনিফিট থেকে কাস্টমার কাছে বিক্রি করে ফেলবো, পাইকারিতে কিন্তু অনেক বেনিফিট হবে না।
অল্প প্রফিটে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতন আবারও চলে আসছি নকশি আড়ং পাঞ্জাবিতে। সাথে আছে আমাদের রোমান ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সবই তো দুই হাজার পঁচিশের ঈদের পাঞ্জাবির আপডেট কালেকশন আজকে দেখাবেন।
জি, সবই দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন। তবে হ্যাঁ, এখন হচ্ছে রমজানের, আজকে চোদ্দ রমজান চলতেছে, রমজানের শেষের দিকে, আমাদের পাইকারি শেষের সময়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কিন্তু ইতিপূর্বে অনেক কালেকশন ছিল, কিছু কমছে, এবং প্রতিনিয়ত আবার বাড়ছে সবকিছু মিলে। তো আমি এখন চাচ্ছি যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে, আজকে চোদ্দ রমজান, আমাদের পাইকারিতে শেষের সময়, তো আমি আমার অনেক প্রোডাক্ট রয়ে গেছে যেগুলা, এইগুলো আমি একটু ডিসকাউন্ট প্রাইজে আমরা কাস্টমারকে দিব, ডিসকাউন্ট প্রাইজে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট মানে আগের ভিডিও থেকে এখন কম প্রাইস হবে।
কারণ আমার হ্যাঁ আমার কম্পিউটারে কাজ ডিজাইনে অনেক মাল মানে আটকে ছিল, এগুলো এখন লেটে আসতেছে, আর আমাদের পাইকারি বাজার কিন্তু আগে শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে যাচ্ছে।
তো এই কারণে আমার গোডাউনে অনেক মাল স্টক আছে এবং শোরুমে স্টক আছে এবং লাইনেও আছে আরো পনেরো হাজার পিস, হ্যাঁ গোডাউনে আছে ধরেন তিরিশ হাজার পিস, এখনো আমার পঞ্চাশ হাজার পিসের উপরে স্টক আছে মাল। তো কাজে আমি একটু ডিসকাউন্ট দিয়ে দিব, তো ডিসকাউন্ট হ্যাঁ যারাই কাস্টমাররা নক দিবে সবাইকে ডিসকাউন্ট প্রাইসে দিব।
আজকে ডিসকাউন্ট প্রাইসে পাঞ্জাবি হবে, সবাই ডিসকাউন্টে পাচ্ছে।
জি জি, এখন আপনাকে আমি কিছু কালেকশন দেখাই।
ওকে,
হ্যাঁ আমরা কিন্তু ভাই সবগুলা খুলবো না, আপনাকে পনেরো বিশটা খুলে দেখাবো। জি, যারা নিতে ইচ্ছুক আমাদের শোরুমে আসবে অথবা আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে ফোন দিবে, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব, কন্ডিশনের মধ্যে মাল পাঠিয়ে দিতে পারবো।
খুলে দেখাবেন, অন্য অনলাইনে নিতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের একটা জ্যাকেট কালেকশন নামছে আজকে নতুন। হ্যাঁ, এটা আপনার এর আগেও একটা বিক্রি করছি, আবার রানিং হওয়ার কারণে আবার এটা তৈরি করছে। এই যে দেখেন, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর।
তিনটা কালার থাকবে,
হ্যাঁ, সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। হাতাটা দেখেন কত চওড়া।
চওড়া থাকবে।
আছে না যে আমি হাতায় কাজ দিব না, রেট কমায় দিব পঞ্চাশ টাকা, আমরা কিন্তু ওই দিকে খেয়াল করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কথা হচ্ছে কোয়ালিটিতে ভালো হতে হবে, দামেও কমে হতে হবে, দুই দিকে।
দামেও কম হতে হবে,
হ্যাঁ, কারণ পাইকারিতে কিন্তু এমন একটা বাজার, দুই টাকা বেশি রাখার কোনো সুযোগ নেই।
সুযোগ নাই। ওকে
আচ্ছা, পাইকারি বিজনেসটা এরকম। আচ্ছা, তারপর আমরা আরেকটা দেখি, এটার মধ্যে কালার আছে দেখেন, দেখছেন কালারগুলা মানে খুবই চমৎকার।
ওকে, তারপরে কি দেখতেছি ভাই? এখানে তো সিকোয়েন্স করা আছে,
যদি কেউ দোকানে নিয়ে ডিসপ্লে করে কাস্টমার কিন্তু সিরিয়াল ধরবে। হ্যাঁ, আচ্ছা, এরকমই কালেকশন এগুলা।
সিরিয়াল ধরবে। ওকে,
তো দেখেন এই যে আরো আরো কালেকশন আছে, দেখেন এই যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং সিকোয়েন্স ফেব্রিকের।
ওকে, তিনটা কালার সুন্দর, ভিতরে
এটাও সিকোয়েন্সের মধ্যে দেখেন ফেব্রিকটাও খুব সুন্দর। এবং একটা জিনিস খেয়াল করেন আমাদের মালের সাইজ, আমাদের মালের সাইজগুলো খেয়াল করেন যে বডি আমি নিজে ইউজ করি, এগুলো আমাদের পাঞ্জাবি, হ্যাঁ ওরাও আমাদের পাঞ্জাবিগুলো ইউজ করে, কিন্তু আজকে তো গরম, আমার মনে হয় এই জন্য পাঞ্জাবি আজকে পরে নাই।
সুন্দর থাকবে, সাইজ পাকা থাকবে। ওকে, আপনার একটু গায়ের সামনে ধরেন তো ভাই। ওকে,
আচ্ছা যাই হোক, এই যে দেখেন এটা, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর।
পাঞ্জাবি পরে নাই,
একটা কালার, হ্যাঁ জি,
সুন্দর থাকবে। দুইটা কালার। ওকে, আরো একটা কালার থাকবে।
আরো একটা কালার আছে। আপনারা জানেন যে সামনে কিন্তু গরম ঈদের সময়, তো আমরা ওই জিনিস মাথায় রেখে ফেব্রিকগুলো তৈরি করছি যে সময় উপযোগী, গরমের সময় যে ধরনের হান্ড্রেড কটন ওই কাপড়গুলো আমরা হ্যাঁ তৈরি করেছি।
ভাইয়ের হাত আরামদায়ক হবে, গরমেও সমস্যা হবে না পড়তে।
এই যে দেখেন জি, এটার মধ্যে তিনটা কালার, তিনটা সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
ওকে, চুয়াল্লিশ থাকবে,
ডিজাইনগুলো কিন্তু খুবই আপডেট দুই হাজার পঁচিশের।
খুবই আপডেট থাকবে।
হ্যাঁ, এই যে একটা দেখেন, এগুলো এখনো আয়রন আয়রন করি নাই, মাত্র সেলাই থেকে এসেছে।
আয়রন হয় নাই, এই জন্য একটু ভাঁজ বা কুচকানো আছে।
আমরা হ্যাঁ আমরা চেকিং করব, চেকিং এর আগে আপনাকে যে ভিডিওতে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন একটা খুবই সুন্দর ডিজাইন।
তারপর প্রত্যেকটা বোর্ড পলি করা থাকবে,
আমরা নকশি আমরা নকশি রং পাঞ্জাবি সবসময় ডিজাইনের দিকে লক্ষ্য করে থাকি।
সিকোয়েন্স করা থাকবে এখানে।
এটা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ সাইজ যেটা খুললাম। অনেকে তো চল্লিশ বিয়াল্লিশ নেয়, কিন্তু আটত্রিশ চল্লিশ অনেকে খুঁজে হোয়াইটের মধ্যে।
ওকে, হোয়াইটের ভিতরে
আপনি ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু আমি আয়রন করি নাই, মাত্র চেকিং এ আসছে।
আয়রন করা হয় না।
আমার প্রত্যেকটা মাল চেক করা হয় আমার শোরুমে এসে।
আর এগুলো তো সব পাইকারি দামে সেল হবে নাকি ভাই?
হ্যাঁ জি জি, এগুলা এগুলা আপনার, হ্যাঁ এগুলো আপনার আটত্রিশ সাইজের মাল, আটত্রিশ যেগুলো।
কোনো প্রকার খুচরা হয় না।
হ্যাঁ, এরপর আসেন আবার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজে চলে আসলাম।
আটত্রিশ সাইজের মাল,
এই যে দেখেন
চমৎকার কালেকশন সব,
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। আপনি ডিজাইনটা দূরে থেকে দেখেন তো কত, মানে যে কোনো কাস্টমার আকর্ষণ করবে, যে কোনো কাস্টমারকে।
আকর্ষিত হবে এই পাঞ্জাবিতে।
হ্যাঁ, এই যে এটাও দেখেন হাতা সহ ডিজাইন, আমরা হাতার মধ্যে ডিজাইন করে দিই।
হাতা সহ ডিজাইন থাকবে, হাতার ভিতরে থাকবে,
আচ্ছা, হাতা ডিজাইন না করলে পঞ্চাশ টাকা পিস কমে যাবে। আচ্ছা দেখছেন, এটার মধ্যে তিনটা কালার।
কমে যাবে। আর রেট তো বলতেছেন না ভাই সবগুলার।
ভাই পাইকারিতে আমি যদি রেট বলি, আমার প্রোডাক্টগুলা দেশে দেশের বাইরে বিভিন্ন জেলায় যাচ্ছে। বাংলাদেশের আপনার পিরোজপুর বলেন, বাগেরহাট, যশোর, খুলনা, নাটোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, রংপুর, হ্যাঁ চিটাগাং বলেন, সিলেট বলেন, ঢাকার ভিতরে মির এমন কোনো জায়গা না আমাদের প্রোডাক্টগুলো যাচ্ছে না। তো আমরা যদি পাইকারি প্রাইসগুলো বলি তাহলে তারা তাদের খুচরা বেচতে সমস্যা হবে, বা আমার আমরা যাদের কাছে পাইকারি বিক্রি করি তারা আবার ওইখানে গিয়ে পাইকারি বিক্রি করে, কিছু বিষয়গুলো বুঝতে হবে।
ওকে, আপনার মাদার হোলসেলার।
হ্যাঁ, এরপর আসেন আমাদের প্রোডাক্টগুলো দেশের বাইরে যায়, আপনার আহ দুবাই যায়, মালয়েশিয়া যায়, সৌদি আরব যায়, বিভিন্ন কান্ট্রিতে আমাদের প্রোডাক্টগুলো যায়। দেশের বাইরে অনেক প্রোডাক্ট গেছে এবছরও আমার। এই যে দেখেন একটা, এটা এটা আরেকটা কালার।
আরেকটা কালার
জি, তো দেশের বাইরে যাওয়ার কারণে আমি কিন্তু প্রত্যেকটা মাল প্রোডাক্টে আমার মেড ইন বাংলাদেশ লাগানো থাকে। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে আমার মেড ইন বাংলাদেশ লাগানো থাকবে।
মেড ইন বাংলাদেশ লাগানো থাকবে, মেড ইন বাংলাদেশ লাগানো।
জি, কারণ আমার প্রোডাক্টগুলো দেশের বাইরে অনেক যায়, আর দেশের বাইরে গেলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো অনেক চেকিং এ রাখতে হয় যে একটা মালের জন্য ডিফেক্ট না থাকে, এদিকেও আমরা খুব লক্ষ্য দিয়ে থাকি।
ওকে, দেশের বাইরে যায়। ওকে, ডিফেক্ট না থাকে। ওকে, আর
আচ্ছা, এরপর দেখেন আরেকটা কালেকশন, হ্যাঁ অল্প প্রাইসের মধ্যে।
আরো একটা অল্প প্রাইস।
হ্যাঁ,
এইগুলার প্রাইস কতর ভিতরে থাকবে ভাই? হাতে যেটা ধরছেন
এগুলার ভিতরে আপনার আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা, তিনশো তিরিশ টাকা এরকম।
ছোট্ট
জি,
এরকম প্রাইস থাকবে পাঞ্জাবির। আর এই বক্স নিলে ওনাকে এক্সট্রা পঞ্চাশ টাকা পে করতে হবে।
আমাদের বক্সের দুটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে orange.
Orange colour, কমলা colour
black orange যেটাই নেন, হ্যাঁ আমাদের বক্সের পাঞ্জাবি কিন্তু অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
আচ্ছা, তো ব্ল্যাক অরেঞ্জ যেটাই নেন আমাদের পঞ্চাশ টাকা করে এক্সট্রা বক্সের প্রাইস।
আর এইটা নিলে ওনার হচ্ছে বাজার মূল্য আরো ভালো রেটে বিক্রি করতে পারবে।
জি, একটা বক্স বক্স নিলে আর ওনারা অনেক বেশি রেটে বিক্রি করতে পারবে পাঞ্জাবিটা।
ও,
এটার মধ্যে আরেকটা কালার দেখেন,
প্রত্যেকটার মিনিমাম তিনটা করে কালার থাকবে।
তিনটা করে কালার থাকবে। তারপরে এই একটা দেখেন ব্ল্যাকের মধ্যে কি ইউনিক ডিজাইন। হ্যাঁ, আপনি দেখেন একটা সাইড ডিজাইন করা।
ব্ল্যাকের ভিতরে ইউনিক ডিজাইন, পুরো ডিজাইন করা।
জি,
এইগুলা কিন্তু ভাই অনলাইনে খুচরা যারা বিক্রি করে পনেরোশো দুই হাজার টাকা সেল করে, পঁচিশশো তিন হাজার পর্যন্ত সেল করে।
সামনে যান। হুম,
মানে আপনাদের থেকে নিলে ওর থেকে অনেক কম থাকবে।
জি, এই যে আপনি প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন ডিজাইনটা,
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন তো চমৎকার থাকবে,
আপনার অন্য কোথাও থেকে আপনি ডিজাইনটা দেখাতে পারবেন না। এটার মধ্যে তিনটা কালার হবে।
তিনটা কালার থাকবে,
হ্যাঁ, এই যে একটা কালার দেখেন খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এই যে আরেকটা কালার, আরেকটা হচ্ছে black colour.
এই একটা কালার, আর একটা colour, Black colour,
Snap button গুলা চায়না বাটন।
China button,
আর এই প্রোডাক্টগুলো আমাদের কোয়ালিটি সম্পূর্ণ অনেক। এই যে একটা কালেকশন দেখেন, মানে সাইজ দেখছেন, পাকা সাইজ।
সাইজ তো আপনি তো ভাই কিন্তু মোটামুটি হেলদি, আপনারা একটু সামনে ধরেন তো, তার মানে হেলদি যারা তাদের জন্য একেবারে পারফেক্ট হবে, মানে পরলে মানে টান খাবে না, এরকম হবে না নাকি?
জি, আপনি কি আমাকে বকা দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, যাই হোক। তো ভাই এই যে একটা কালেকশন, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর, কাপড়টাও ডিজাইন কাপড়, স্ন্যাপ বাটন, এটার মধ্যে তিনটা কালার, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
তিনটা কালার থাকবে, আর সাইজও তো তিনটা থাকবে, সাইজ তো পাকা থাকবে যেটা বললেন আর কি, কম থাকবে না, পাকা সাইজ,
আচ্ছা হ্যাঁ জি, তিনটা সাইজ থাকবে। আমাদের পাকা সাইজ এবং প্রত্যেকটা মাল আপনার সাইজ ভালো, বডি তো আপনার পারফেক্ট থাকবে।
বডিও পারফেক্ট থাকবে,
হ্যাঁ এই যে একটা দেখেন, আপনি নিজেই দেখেন বডি।
এরকম থাকবে।
এই যে একটা দেখেন, এটার মধ্যে তিনটা কালার।
এটাও ঢাইকে গেছে, মানে প্রত্যেকটা এরকম, কাপড়ে কোনো কম থাকবে না,
জি, মানে আমাদের সাইজগুলো খুবই হিসেব করে করা হয়, কারণ হচ্ছে সাইজ কাস্টমার আমি দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা কমের জন্য কাস্টমারকে ঠকাবো, ওইভাবে আমরা ব্যবসা করি না, কারণ ব্যবসা এক ব্যবসা একদিনের না।
ঠকবে না আর কি। এক কথায় হ্যাঁ ভাই, যেটা যারা হচ্ছে ভালো মানের পাঞ্জাবি খুঁজতেছেন আপনারা চাইলে নকশি আড়ং পাঞ্জাবিতে আসতে পারেন।
হ্যাঁ, ব্যবসা তো আর একদিনের জন্য না, তাই না?
হ্যাঁ ভাই,
এই যে একটা দেখেন কালেকশন, এটা কিন্তু বাবা ছেলে, এটা শুধু এটা বড়দের আছে, বাচ্চাদের আছে, এবং হ্যাঁ সব সাইজের পাবেন।
বাবা ছেলে থাকবে, এটা ইউনিক একটা ডিজাইন, সচরাচর দেখা পড়ে না।
হুম, যেমন বত্রিশ ছত্রিশ পাবেন, বিশ তিরিশ পাবেন, চল্লিশ চুয়াল্লিশ পাবেন। হ্যাঁ, এটা বাবা ছেলে, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর।
চল্লিশ পাবে, তিনটা কালার থাকবে,
হ্যাঁ, এই যে দেখেন আমি কালারগুলো খুলে দেখাচ্ছি এক এক করে, তিনটা সাইজ তিনটা কালার, ঠিক আছে?
তিনটা কালার, বাবা ছেলে
পাঞ্জাবি পাজামা আমাদের পাশ কাছে আছে। হ্যাঁ, আমাদের কিন্তু পাঞ্জাবির পাশাপাশি ট্রাউজারও পাবেন, সব সাইজের ট্রাউজার আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ বিশ থেকে তিরিশ, হ্যাঁ তারপর এক্সট্রা ব্ল্যাক হোয়াইট সব ধরনের আমাদের কাছে ট্রাউজার পাবেন।
ট্রাউজার সব সাইজের থাকবে, ভিন্ন ভিন্ন থাকবে।
এবং আমরা hundred cotton, stitch hundred cotton কাপড় এটা, এবং সাইজও ভালো।
কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা দেন তো। আর হান্ড্রেড কটন, সাইজ ভালো, নিচে যে যেটাকে আপনার বলে অনেকে কলি বলে বা পট্টি করা থাকবে, চেইন থাকবে,
হ্যাঁ, এই যে একটা জিপার থাকবে, হ্যাঁ চেন, তারপর হচ্ছে পকেট থাকবে, পকেটও চেইন আছে দেখেন, চেনগুলোও কিন্তু স্টিলের, হ্যাঁ মানে কোনো জং পড়ার মতো কোনো ই নেই ওরকম।
ওকে স্টাইলের থাকবে, বিয়াল্লিশ সাইজ, এটা সহজে মানে জংই পড়বে না, এটা হচ্ছে প্লাস্টিকের, পিছনে পকেট থাকবে,
হ্যাঁ জি, এবং পেছনেও পকেট আছে, পকেটে একটা বাটন আছে। নকশি আড়ং পাঞ্জাবি ট্রাউজার গুলোও মান খুব ভালো। আচ্ছা জি, তো তারপর দেখেন আমরা আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে আপনার স্যামসংয়ের ভিতরে, স্মার্ট স্যামসং যেটা, হ্যাঁ স্মার্ট স্যামসংয়ের ভিতরে দেখেন মালের সাইজ, বডি দেখেন মালের, দেখছেন?
মান ভালো থাকবে। ওকে, স্মার্ট স্যামসাং, এটাও কিন্তু ঢাইকে গেছে ভাই। ওকে, এটার ভিতরে তো কালার থাকবে,
আচ্ছা, কারণ আপনাকে বুঝতে হবে আমাদের নতুন কাপড় সব কিছু ধুইলে একটু খাববে, এটা পোশাক যে কোনো একটা আপনি নতুন ধোয়ার পরে খাববে, আমরা কিন্তু ওই হিসাব করে তৈরি করি, ঠিক আছে?
একটু খাববে,
আচ্ছা হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ আর মেড ইন বাংলাদেশ আমাদের প্রত্যেকটা ঠিকানা এবং প্রত্যেকটা মেড ইন বাংলাদেশ লাগানো আছে, এবং আমাদের নকশি আড়ংয়ের ট্যাগ আছে।
মানে ওয়াশ করার পরেও ব্যবহার উপযোগী হবে শতভাগ।
এবং শোকারে দেখেন যে নকশি আড়ং পাঞ্জাবির শোকাট, এই নকশি আড়ং পাঞ্জাবির শোকাটের পেছনে প্রত্যেকটা আমার ছবি আছে।
রোমান ভাইয়ের ছবি থাকবে।
হ্যাঁ, কারণ হচ্ছে কি অনেকেই পাশাপাশি নাম দিয়ে আমাদের গুণগত মানের সাথে মিলে না, কাজে এই জন্য আমরা আমাদেরটা নকশি আড়ং পাঞ্জাবি আমাদের ছবি সহ দিয়ে দিছি, যাতে করে কেউ প্রতারিত না হয়।
ওকে, মিলে না, তারপরেও
এই যে দেখেন
এটার ভিতর তো তিনটা কালার থাকবে,
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার, তিনটা সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। একটা কাস্টমার অনলাইন থেকে আমাকে নক দেয়, এখানে যদি আমরা বিশ্বস্ততা বজায় না রাখি খুব প্রবলেম, ঠিক আছে?
কালারগুলো দেখাই দেন। হ্যাঁ,
আচ্ছা, এই জন্য ব্যবসাটা একদিনের না, এই জিনিসটা আমাদের সবাইকে লক্ষ্য করতে হবে। এটা কালার হচ্ছে তিনটা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
তিনটা কালার।
আমাদের শোরুম আছে, একটা মাল চলতেছে না, চেঞ্জ করে তারা অন্য প্রোডাক্ট নিতে পারবেন, তাই না?
কাস্টমার চান আপনারা, এরকমই হচ্ছে
জি। তো পাইকারি বাজারটাকে আমরা নষ্ট করে ফেলতেছি, ঠিক আছে? ওই একবার দুইবার মাল বিক্রি করে গুণগত মান নষ্ট করে এই প্রভাবটা আমাদের পড়ে কিন্তু। আচ্ছা, যাই হোক, আমি পাইকারিতে প্রাইস বলতেছি না, সবচেয়ে কমে পাবেন।
সেটাই।
হ্যাঁ জি।
হ্যাঁ, এটার
আর কমে বলতে আপনি একটা জিনিস লক্ষ্য করেন, একটা পাইকারি আমাদের পাঞ্জাবিটা আমরা যেভাবে তৈরি করি, আমরা হালকা কিছু বেনিফিট রেখে কাস্টমার কাছে বিক্রি করে ফেলবো।
অল্প প্রফিটে অনেক হবে না,
পাইকারিতে কিন্তু অনেক বেনিফিট হবে না, তাই না? আচ্ছা, এই যে এই কালেকশনটাও খুব ভালো, এটার ভিতরে কিন্তু আপনার গ্লাস বসানো, দেখেন গ্লাস বসানো, এই পুঁথি বসানো।
গ্লাস বসানো থাকবে। ওকে, পুঁথি বসানো, সরি,
হ্যাঁ, আর এর আগে যেটা দেখালাম এটার মধ্যে গ্লাস বসানো আলগা।
এটা গ্লাস দেওয়া ছিল। আর গ্লাস তো সহজে উঠবে না, আপনার স্ক্র্যাচ করলেও উঠবে না, ওয়াশ করলেও উঠবে না।
জি না, গ্লাসগুলো কিচ্ছু হবে না, রানিং। এটাও ব্ল্যাকের মধ্যে চেক কাপড়ের ভিতরে।
ব্ল্যাকের ভিতরে চেক কাপড় থাকবে,
ভাই এরকম অনেক ডিজাইন আছে, এর মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর।
তিনটা কালারের সুন্দর থাকবে।
জি,
পাঞ্জাবি প্রাইস শুরু হবে কত থেকে রোমান ভাই আপনাদের?
পাঞ্জাবি আমাদের এখানে বাচ্চাদের পাঞ্জাবি মাত্র নব্বই টাকা থেকে শুরু, আর বড়দের আমাদের এখানে একশো আশি টাকা থেকে শুরু।
আর বড়দের একশো আশি টাকা থেকে।
হ্যাঁ, একশো আশি, দুইশো, দুইশো বিশ, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো। হ্যাঁ, কিন্তু আপনার সাড়ে চারশো থেকে আপনার সাড়ে পাঁচ, সাড়ে ছয়, সাড়ে সাত এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের অ্যাভেলেবেল এবং দামিও আছে, হাজার বারোশো টাকার প্রোডাক্ট আমাদের এখানে আছে।
যেটা সাতশো টাকা ওটা শোরুমে নিয়ে তো মিনিমাম চোদ্দ পনেরোশো টাকা সেল করে, বারো চোদ্দশো।
হ্যাঁ, অবশ্যই শোরুমে নিয়ে চোদ্দ পনেরোশো টাকা সেল করতে পারবে। এই যে একটা দেখেন অল্প প্রাইসের মধ্যে, হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা, এবং কাপড়ের ফেব্রিক খুবই ভালো।
অল্প প্রাইসের ভিতরে তিনশো আশি টাকায় হাতের পাঞ্জাবিটা
এটার মধ্যে তিনটা কালার, তিনটা সাইজ।
প্রবলেম হয়।
হ্যাঁ, এবং আমি সাইজটা তো আপনাকে খুলে দেখাইলাম।
তিনটা কালার তিনটা সাইজ,
হ্যাঁ, দেখেন কতটুকু, তিনশো আশি টাকার পাঞ্জাবির সাইজ দেখেন আমার।
তিনশো আশি টাকার পাঞ্জাবি একেবারে চকচকে।
জি, পেছনেও দেখেন একই রকম শেড।
আর রং কষের তো গ্যারান্টি থাকবে, মানে এইগুলো প্রত্যেকটার গ্যারান্টি থাকবে, রং উঠবে না।
এটা রংকশ গ্যারান্টি। জি, রংকশ গ্যারান্টি।
ওকে ভাই, নেক্সট কি দেখতেছি?
আচ্ছা, নেক্সট আমরা সাদা সাদার ভিতরে একটা দেখাই।
সাদার তো অনেক কালেকশন আছে সাদা পাঞ্জাবির, হোয়াইটের ভিতরে
হ্যাঁ, এই দেখেন হোয়াইটের মধ্যে, এই দেখেন আমাদের পাঞ্জাবিগুলা নিচে কিন্তু ভেঙে শিলানো, হ্যাঁ, হ্যাম করা না।
ভেঙে সেলাই করা। ওকে ওকে, আর এটা হচ্ছে কোনো প্রিন্ট না, মানে পাঞ্জাবিটাই এরকম, মানে এটা স্যান্ডো গেঞ্জি ইউজ করে সাধারণত, জলছাপা বলে যেটাকে, জলছাপা।
আচ্ছা, এটা হচ্ছে পাঞ্জাবিটা হচ্ছে জল ছাপা, দেখছেন জল ছাপা।
আর এটাই জলছাপার নমুনা এখানে দেওয়াই আছে।
জি হ্যাঁ,
ওকে, জলছাপার ভিতরে অনেক কালেকশন থাকবে।
এটা ডিজাইন, হ্যাঁ ডিজাইনটা দেখেন কত ইউনিক,
ওকে, নকশিয়ারম প্রত্যেকটাই লেখা থাকবে made in Bangladesh.
খুবই স্ট্যান্ডার্ড, made in Bangladesh, নকশি আড়ং পাঞ্জাবি।
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ তিনটা সাইজ,
জি, কারণ মেড ইন বাংলাদেশ থাকলে দেশের বাইরে খুব তাদের কোনো প্রবলেম হয় না। দেখেন এটাও মাত্র এটা বিয়াল্লিশ সাইজ, মানে পাকা সাইজ।
প্রবলেম বিয়াল্লিশ সাইজ, পাকা সাইজ থাকবে।
জি, ডিজাইনটা দেখছেন?
ওকে, বিয়াল্লিশই তো আপনার পুরো বডি একদম ঢাকে গেছে।
হুম, এই যে একটা দেখেন হোয়াইটের মধ্যে।
এটা হোয়াইটের মধ্যে একটু একটু চেঞ্জ আছে প্রত্যেকটা, এমব্রয়ডারি থাকবে, স্ন্যাপ বাটনের কোয়ালিটি
জি হ্যাঁ, কাপড়টা দেখছেন চেক কাপড়ের ভিতরে, এবং প্রত্যেকটা স্ন্যাপ বাটন, এবং স্ন্যাপ বাটন চায়নাটা, এটা হচ্ছে বাংলা কোনো বাটন না।
চেক কাপড়ের চায়নাটা সহজে মরিচা বা ওই যে জং যেটা বলে ধরবে না তো, এরকম হবে না।
যদি জং পড়ে, যদি এই বাটনে জং পড়ে আপনার টাকা ফেরত।
হ্যাঁ হ্যাঁ, টাকা ফেরত
হ্যাঁ, কারণ এটা চায়না বাটন, ধোলাই করে আসছে, আর ধোলাই করা অবস্থায় সাথে সাথে জং পড়ে যেত যদি বাংলা হইতো।
চায়না বাটন। হ্যাঁ হ্যাঁ, পানি থাকা অবস্থায় আপনার জং ধরে, এরকম হবে না।
জি, এই যে একটা দেখেন, অনেকে আটচল্লিশ পঞ্চাশ সাইজ মাল, হ্যাঁ আটচল্লিশ পঞ্চাশ সাইজ মাল অনেকে চায় যে big size Extra.
ধুতি কাপড় কোনটা বলে এটা নাকি big size?
এই যে এটা আটচল্লিশ পঞ্চাশ সাইজ মাল, দেখেন ডিজাইনটা কি ইউনিক ডিজাইন, চিকন স্ট্যান্ডার্ড।
এটা একটু বিগ সাইজের ভিতরে না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ সাইজ।
পঞ্চাশ সাইজ, একেবারে হেলদি যারা তাদের জন্য পারফেক্ট।
জি পঞ্চাশ সাইজ। জি,
মানে যেই সাইজগুলো কোথাও পাবে না আপনার কাছে বা নকশি আড়ং পাঞ্জাবিতে আসলে ওনারা পাচ্ছে।
এখন আমার এখানে ধরেন এই যে আরেকটা দেখেন কমের ভিতরে,
দুইশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, এটা
হ্যাঁ, এবং সাইজ দেখেন,
সাইজ বিগ সাইজ থাকবে। এল সাইজটা, এটা এল।
জি মিডিয়াম।
ওকে, দেখেন অল বডি সিকোয়েন্স, এটা ছত্রিশ সাইজ,
এই যে একটা দেখেন অল বডি সিকোয়েন্সের মধ্যে, এটা হচ্ছে বাচ্চা বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, এই সেম বিশ তিরিশ হবে, এই সেম চল্লিশ চুয়াল্লিশ বড় হবে, সেম বাবা ছেলে বলে যেটাকে ম্যাচিং।
সেম কাপড়ের ভিতরে, বাবা ছেলেও থাকবে,
এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর।
সুন্দর থাকবে।
এই যে একটা দেখেন শেরওয়ানি, বিয়ে শাদিতে যেহেতু মানুষ শেরওয়ানিগুলো কিনে ভাড়া নিত আগে, এখন কিন্তু ভাড়া নিতে হয় না।
তো জামাই পাঞ্জাবি মনে হচ্ছে ভাই। হ্যাঁ হ্যাঁ, শেরওয়ানি
হ্যাঁ, এগুলা কিন্তু অল্প প্রাইসে আমরা দিয়ে থাকি।
অল্প প্রাইসে থাকবে।
জি,
শেরওয়ানির তো অনেকগুলা কালার থাকবে।
পাইকারি প্রাইসে। জি হ্যাঁ, এই যে দেখেন একটা কালার, কি স্ট্যান্ডার্ড কালার দেখেন।
ওকে, স্ট্যান্ডার্ড থাকবে।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার হান্ড্রেড কটন, কাপড়টা খুবই আরামদায়ক।
এটা হচ্ছে কোন কাপড় বলে ভাই? হান্ড্রেড কটন। আর এটা কোনো প্রিন্ট না, প্রিন্ট না, মানে কাপড়টাই এরকম
জি, চেক কাপড়, চেক কাপড়, চেক। হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার দেখেন কি সুন্দর, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার হবে এটার ভিতরে।
সুন্দর থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ, আপনি দেখেন প্লেটের মধ্যে ডিজাইন করা।
তিনটা কালার হবে। আর যদি কাছ থেকে দেখাই একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, কোনো সুতা এক্সট্রা থাকবে না, কিছুই নাই না।
জি জি আচ্ছা,
ওকে, এটার ভিতর তিনটা কালার বলছেন। হ্যাঁ,
এবার দেখেন ভাঙচুর, ভাঙচুরের ভিতরে আমার কালেকশন আছে পনেরো থেকে বিশটা ডিজাইন আছে, বাবা ছেলে ম্যাচিং সব পাবেন।
ভাঙচুর। হ্যাঁ, ভাঙচুর বলতে হচ্ছে মানে ফেব্রিক্সটা হচ্ছে ভাঙা ভাঙা, এরকমই দেখে মনে হবে।
এটা বলে বর্তমান দুই হাজার পঁচিশের মানে ভাইরাল ভাঙচুর যেটাকে বলে, এবং ভাঙচুরটা কিন্তু স্ট্যান্ডার্ড আমরা করছি কাজ ছাড়া, এবং
ভাইরাল যেটা ভাঙচুর। হ্যাঁ রোমান ভাই, ভাঙচুরের কিন্তু কোয়ালিটি আছে, মানে আপনারটা কেমন হবে একটু বলেন তো ভাই।
এটা কাপড় ভালো, হ্যাঁ খুবই সফট, আরামদায়ক।
আসলেই তো অনেক কোয়ালিটি থাকে। হ্যাঁ,
এই দেখেন বাটনগুলা দেখেন, হ্যাঁ, আর এখানে কিন্তু পাইপিং করা আছে, জি, কলারে কাজ কাজ আছে।
পাইপিং করা আছে দুই সাইডে, কলারের কাজ করা থাকবে, অনেকগুলা কালার হবে।
হ্যাঁ আচ্ছা, ভাঙচুরে কালার হবে, অনেকগুলা কালার হবে।
ওকে, যাই হোক, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি, এই যে একটা দেখেন ব্ল্যাকের ভিতরে কি স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। হ্যাঁ জি, ডিজাইনটা দেখছেন, এটাও হান্ড্রেড কটন ডিজাইন কাপড়ের ভিতরে।
ব্ল্যাকের ভিতরে স্ট্যান্ডার্ড। ও, এটা হচ্ছে কটন, এটাও কটন। এখন যেমন আছে ওয়াশ করলে আরো সফট হবে।
এটা ওয়াশ করলে আরো সফট হবে, এখন তো একটু মার আছে তাই না?
মার আছে, হ্যাঁ সেটাই বললাম যে একটু হার্ড আছে, ওয়াশ করলে আরো সফট হবে।
জি, নতুন কাপড়। এটার মধ্যে কিন্তু তিনটা কালার।
এই একটা কালার,
এই যে দেখেন ভাই কি চিকন ডিজাইন দেখছেন, হ্যাঁ স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো আমাদের এখানে পাবেন।
চিকন ডিজাইন থাকবে, স্ট্যান্ডার্ড ডিজাইন।
আচ্ছা, তারপর দেখেন শেরওয়ানি, শেরওয়ানি স্টাইলের এই যে তিনটা বাটন খুবই স্ট্যান্ডার্ড।
শেরওয়ানি, শেরওয়ানি তো আপনার সর্বনিম্ন পাইকারি রেটে দিবেন আপনারা।
জি, এরপর দেখেন এই যে ইন্ডিয়া ইন্ডিয়ান পাঞ্জাবি, হ্যাঁ ইন্ডিয়ান গেটআপের দেখছেন।
ইন্ডিয়ান পাঞ্জাবি রেট যেটা দেওয়া আছে এরকম কি বিষয়টা
জি, আমাদের গায়ে পাঞ্জাবি প্রত্যেকটা প্রাইস লেখা থাকে পাইকারি। হ্যাঁ, এটা আলগা, এটা উঠানো যাবে আর কি।
এরকম থাকবে, উঠানো যাবে। উনি ওনার মানে সুবিধা অনুযায়ী মানে ট্যাগ মেরে নিবে বা প্রাইস লিখে নিবে,
হ্যাঁ জি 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 হ্যাঁ, এরকম ইন্ডিয়ানও অনেক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
অনেক থাকবে।
জি, পাঞ্জাবির পাশাপাশি বাচ্চাদের পাঞ্জাবি পাবেন আমাদের কাছে, বড়দের পাঞ্জাবি পাবেন, তারপরে হচ্ছে ফতুয়া পাবেন, কাবলি সেট পাবেন, মানে পাঞ্জাবি জাতীয় যত কিছু আছে সবই আমাদের এখানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ফতুয়া থাকবে,
তো সময় স্বল্পতার কারণে আমরা আর ভিডিও লং করছি না।
সবই আপনাদের এখানে পেয়ে।
রমজান মাস চলতেছে, হ্যাঁ, সবাইকে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক।
স্ক্রিনে দেওয়া নম্বরে ভাইদের সাথে যোগাযোগ করবেন, আর সরাসরি আসতে পারলে তো সব থেকে বেটার হয়।
সরাসরি আসতে পারলে সহজ ঠিকানা, আমরা নদীর পার আপনাকে দেখিয়েছি, হ্যাঁ, নদী পার হয়ে আসতে পারবে নৌকা দিয়ে।
হ্যাঁ,
এখন কেউ যদি নৌকায় আসতে চায় না, তার জন্য হচ্ছে আপনার বাবুবাজার ব্রিজ পার হয়ে, বাবুবাজার ব্রিজ পার হয়ে আসতে পারবেন খুবই অল্প সময়।
বাবুবাজার ব্রিজ,
আমাদের আলম মার্কেটের সামনেই একটা মার্কেট পরে ইসলাম প্লাজা মার্কেট, নিচতলায় পাঁচ নাম্বার গল্লি, পাঁচ নাম্বার দোকান।
ইসলাম প্লাজা।